হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা চমৎকার এলিনার 5-এর ডিজাইন চলে আসছে।
এলিনার 5
5টা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা হচ্ছে 1950 টাকা বাজেটের ড্রেস এখন পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। 5টা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, আর কাজের কোয়ালিটি দেখেই হচ্ছে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রেস 1650 টাকা পুরো বাংলাদেশ খুঁজবেন, কোথাও পাবেন না। কারণ হচ্ছে DressBon সবসময় আপনাদেরকে একটু ট্রাই করে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইজে দেওয়ার জন্য।
দুটো কালার
5টা কালারই কিন্তু একদম পছন্দের কালার, যার যে কালারটা ভালো লাগবে এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। কারণ এটার ম্যাটেরিয়ালস হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে, জাস্ট অল ওভার বডিতে কাজ পাবেন। এত সুন্দর, এত গুছানো কাজ, জাস্ট দেখেই আপনার ভালো লাগবে। আর 46 তো লং থাকবে, বডিটা 54 পর্যন্ত পাবেন। যা দেখেন অল ওভার এত সুন্দর গুছানো কাজ, যেখানে সেলফ সুতোর সমন্বয়ে মাল্টি সুতোর কাজ এবং হচ্ছে সাথে কিন্তু লুরেক্স জেরি সুতোর সমন্বয়ে একটা কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা। জাস্ট কাজের কোয়ালিটিগুলি দেখেন, এখানে সুন্দর গুছানো কাজ এবং এতটা এতটা জমাট বাঁধানো, এতটা মিহি কাজ, এগুলি সব কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে। লুরেক্স সুতোর কাজ পাবেন এবং খুব ভারী কাজ পাবেন। এটা হচ্ছে টরে কালার মধ্যে পাবেন। এটা দামানটা দেখেন, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা, এখানেও মাল্টি সুতোর কাজ, নিচে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। নিচে কিন্তু খুব সুন্দর করে এরকম জারি সুতোর কাজ পাবেন এবং হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
কাটওয়ার্ক
আর এটা হচ্ছে হাতার বর্ডারটা থাকবে।
এবং সালোয়ার দুইটার
হাতায় কিন্তু হচ্ছে এরকম সুন্দর করে জমাট বাঁধানো কাজ, এটা হাতা এবং সালোয়ার দু জায়গায় ইউজ করতে পারবেন।
প্যানেল।
এখানে খুব সুন্দর করে একটা ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। এখানেও খুব সুন্দর ভারী পেটানো কাজ, যা দেখবেন সেম ডিজাইন পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে হচ্ছে শান্টুনের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন, কালার ম্যাচ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট দোপাট্টা, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। দোপাট্টার চারপাশে বর্ডারে সুন্দর এরকম জমাট বাঁধানো কাজ।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা, যেটা আপনারা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। এই অসম্ভব সুন্দর কাজের ড্রেসটা, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার মধ্যে পাবেন। এটারও জাস্ট কাজের কোয়ালিটি দেখবেন। আমরা বারবার বলি যে আপনারা DressBon থেকে শোরুম থেকে প্রত্যেকটা ড্রেস দেখে নেওয়ার সুযোগ আছে, বা যারা অনলাইনেও পারচেস করেন তারাও কিন্তু একদম ডেলিভারি ম্যানের সামনে রেখে দেখে সব সুন্দর করে প্রোডাক্টগুলি পারচেস করে নিতে পারেন।
হাতা এবং সালোয়ার প্যানেল
এখানে যে প্যানেলটা আছে এটা পুরোটা হাতা এবং সালোয়ার, এবং এখানেও কিন্তু একটা ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। চাকচিক্য ডিজাইন দেখে নেবেন এবং হচ্ছে কালারফুল ড্রেস পারচেস করবেন। যেসব ড্রেস হচ্ছে দেখে আপনি স্যাটিসফ্যাকশান কাজ করবে।
কোয়ালিটি কোয়ালিটি
আর কোয়ালিটি তো আপনি জাস্ট 100% পাবেন এই ড্রেসের কোয়ালিটি। দোপাট্টাটা জাস্ট দেখেন, চারপাশে কাজ পাবেন এবং পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো সেলফ সুতোর সাথে লুরেক্স সুতোর কাজ পাবেন দুপাশের বর্ডারে, চারপাশের বর্ডারে এরকম সুন্দর একটা ডেকোরেটিভ কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার থাকবে। আর এগুলির প্রত্যেকটা ড্রেসের long confirm 46, body confirm 54 এবং যা দেখবেন সেম পাবেন। আর এগুলি দেখেন কি সুন্দর গুছানো সূক্ষ্ম মিহি এমব্রয়ডারি কাজ, মাল্টি সুতোর কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতা এবং সালোয়ার দুইটারই প্যানেল পাবেন।
হাতা সালোয়ার,
এখানে ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। সালোয়ারটা হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কালার ম্যাচ করা পাবেন। দোপাট্টাগুলিও কিন্তু সব কালার ম্যাচিং করা পাবেন। পুরো দোপাট্টাতে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ, দোপাট্টার চারপাশে বর্ডারে সুন্দর গুছানো কাজ থাকবে এবং এতটা সুন্দর, জাস্ট আমি একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন এখানে দোপাট্টার চারপাশে কিন্তু সুন্দর ডিজাইন করা কাজ, কিন্তু এগুলো সব লুরেক্স সুতোর কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে এবং প্রত্যেকটা কালারে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এবং খুবই দারুণ একটা ডিজাইন, অল ওভার বডিতে কাজ। আর এগুলি যা দেখবেন সবই পছন্দের কালার, পছন্দের কাজ, ভারী প্যাটানো কাজ। আর যে প্রাইজে দিচ্ছি জাস্ট এগুলি এই প্রাইজে পাবেনই না এবং এত এত টাকা কম বাজেটে দিচ্ছি।
হাতা এবং সালোয়ার প্যানেল,
এটা হাতা এবং সালোয়ারের প্যানেল কাটওয়ার্ক করা, এখানে ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে কালার ম্যাচিং পাবেন, শান্টুনের মধ্যে পাবেন।
শান্টুন,
দোপাট্টাগুলিও কিন্তু এত এত সুন্দর, এত সুপার এক্সক্লুসিভ কাজ, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। প্রত্যেকটাই কিন্তু এরকম গুচ্ছ জমাট বাঁধানো কাজ, দোপাট্টা চারপাশে বর্ডারে কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা। এত এত সুন্দর সুন্দর ড্রেসগুলি কিন্তু আপনাদেরকে রিজনেবল বাজেটে দেওয়ার আমরা চেষ্টা করি, কারণ একটাই কারণ হচ্ছে যে কোয়ালিটি ফুল ড্রেস আপনি জাস্ট একবার নয় হাজারবার DressBon থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ড্রাগন,
কারণ হচ্ছে কোয়ালিটি ছাড়া কিন্তু এখন ড্রেসের কোনো বিকল্প নাই। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন। জাস্ট দেখেন প্রত্যেকটার কাজ একদম গুছানো প্যাটানো কাজ, এগুলি যা দেখেন সব সেলফ সুতো, মাল্টি সুতো, সাথে লুরেক্স সুতোর সমন্বয়ে ডিজাইন করা থাকবে এবং হচ্ছে যা দেখেন পুরো বডি জুড়ে এরকম সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে।
মারাত্মক।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করেন বা দেখেন, এটা হাতা এবং সালোয়ার, এখানেও কিন্তু সুন্দর একটা ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন এবং হাতার বর্ডারে খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে।
হাতা এবং সালোয়ার প্যানেল।
সালোয়ারটা হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন, একদম কালার ম্যাচ করা থাকবে। দোপাট্টাটা হচ্ছে চারপাশের বর্ডারেই সুন্দর গুছানো কাজ। আর এগুলির প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।